অবস্থা আপনাদের? আশা করি সবাই। এখন আমি যাচ্ছি কাজে, কাজের সময় হয়ে গেছে, লাঞ্চের টাইম শেষ, এখন যাব আমার প্রজেক্ট। এই তো একটু দূরে হাঁটতে হয়, 4 মিনিট হাঁটতে হয়, 4-5 মিনিট হাঁটলেই তারপরে আমার প্রজেক্টে যাওয়া হয়, কাজের জায়গায়। ঠিক আছে, এই যে ক্যারেন্টটা দেখছেন, ক্যারেন্টটা, এই ক্যারেন্টটাই আমার কাজের জায়গা। প্রজেক্ট, বিশাল প্রজেক্ট। দেখছেন? অনেক বড় প্রজেক্ট। প্রবাস জীবন দারুণ কষ্টের, কেউ বুঝে না কারো মন। আরে প্রবাসী রে, প্রবাসীরা কাজ করে গেল ফ্যামিলির জন্য, লাস্ট কিছুই পায় না ফ্যামিলির কাছে। অবহেলার পাত্র প্রবাসী। আমরা প্রবাসীরা এত কষ্ট করে এই যে রোদের ভিতরে কাজ করি, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, এই টাকাগুলো মাস শেষে যখন বেতন পাই তখন টাকা দেশে পাঠাই। এই টাকাগুলাই নিয়েই দেশের মানুষ, ফ্যামিলি ভালোভাবে থাকে, ভালো খাবার খায়, জামা কাপড় পরে, ভালোভাবে চলে। আর আমরা, আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা ভালো কাপড় পরতে পারি না, ভালো খাবারও খাইতে পারি না, শুধু ফ্যামিলির জন্য। বুঝছেন তো আপনারা? যারা প্রবাসে থাকে তারা বুঝে প্রবাসীদের যন্ত্রণা, অন্য কেউ বুঝবে না কখনো না। আমাদের এই অবস্থা।